আসসালামু আলাইকুম, রংধনু ফ্যাশন এবং তাকবীর কালেকশনের আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকের ভিডিওতে কিন্তু আমরা হোলসেল এবং রিটেল দুইভাবেই ড্রেস দেখাবো। আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা আমাদের থেকে হোলসেল এবং রিটেল দুইভাবে পারচেস করতে পারবেন। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের সুতির মধ্যে হবে, ফ্রি সাইজের ড্রেস হবে, রং কস 100% গ্যারান্টি সহকারে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেস। মিনিমাম 6 পিসের কোয়ান্টিটি নিলেই কিন্তু আপনারা সারা বাংলাদেশেই হোম ডেলিভারি নিতে পারছেন এবং 6 পিসেই কিন্তু আপনারা হোলসেল প্রাইস পেয়ে যাচ্ছেন। আমাদের এই সুতি ফ্রি সাইজের ড্রেসগুলোর সাথে সালোয়ার পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 2.5 গজের এবং ওড়নাটা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ 5 হাতের একটি নামাজি ওড়না। যারা যারা পারচেস করতে চাচ্ছেন, যাদের যাদের পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। প্রত্যেকটা ড্রেসেরই হোলসেল প্রাইস পড়ছে মাত্র আর মাত্র 430 টাকা। দেখেন এই ড্রেসগুলোই কিন্তু মানুষ 450 470 টাকা করে সেল করতেছে, কিন্তু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন কত টাকায়? মাত্র 430 টাকা হোলসেল প্রাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু আমাদের কাছে কালার অসংখ্য ডিজাইন পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে 100+ কালার ডিজাইন রয়েছে। এই ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, এত সুন্দর কালার কম্বিনেশন ড্রেসটা, একদম ফ্রি সাইজের একটা ড্রেস। এটা যত লম্বা যত মোটা হোক না কেন প্রত্যেকটা মানুষেরই কিন্তু এই ড্রেসটা হবে। আপনি যতই হেলদি হন না কেন আপনার কিন্তু এই ড্রেসটা ইজিলি হয়ে যাবে। এবং একটা ওড়না দেখেন, এত সুন্দর একটা দুপাট্টা পেয়ে যাচ্ছেন এই ড্রেসটার সাথে। আমাদের কাছে প্রাইস পড়ছে কত? অনলি ফর 430 টাকা। মাত্র 430 টাকা দিয়ে নিয়ে কিন্তু আপনারা 200 টাকা লাভ করে এই ড্রেসগুলো সেল করতে পারবেন অনায়াসে। আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু সারা বাংলাদেশে ফুল হোম ডেলিভারি হয়। প্রত্যেকটা ড্রেস যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন 510 টাকা অ্যাডভান্স করেই কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। 510 টাকা দিয়ে কিন্তু আপনারা 10,000 টাকার ড্রেস নিতে পারবেন একদম সম্পূর্ণ ঘরে বসে। এত এত ডিজাইন রয়েছে, সবগুলো ডিজাইন তো দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব আমরা একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করি, কারণ ভিডিওটা লং হয়ে গেলে কিন্তু আপনারা ভিডিও দেখতে চান না। এই ড্রেসটা দেখেন, এটার মধ্যেও কিন্তু 4টা কালার পেয়ে যাবেন আমাদের কাছে। তো যার যার হোলসেল রাখবে নিতে পারবেন এবং রিটেলে যারা পারচেস করতে চাচ্ছেন আমাদের থেকে খুচরা নিতে চাচ্ছেন তাদের জন্য প্রাইসটাও কিন্তু একদম সারপ্রাইজ থাকছে, মাত্র 450 টাকা। সারপ্রাইজিং একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। আমরা কিন্তু 2 দিন আগেও এগুলো 500 টাকায় সেল করেছি, এখনও সেল হচ্ছে, শুধুমাত্র এই ভিডিও থেকে 450 করে পাচ্ছেন। যার যার পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমরা কিন্তু প্রাইস তো এখানে বলেই দেওয়া হচ্ছে, ছবি পাঠিয়ে দিব আপনাদেরকে।
এটা হচ্ছে জমজমের একটা কালেকশন, যেটা পেয়ে যাচ্ছেন মাত্র 590 টাকা করে। জমজম পেয়ে যাচ্ছেন কত টাকায়? 590 টাকায়। সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং একটা প্রাইস। এটার কিন্তু অসংখ্য কালার ডিজাইন রয়েছে, যার যার পছন্দ হবে অবশ্যই আমাদের সাথে কন্ট্রাক্ট করবেন, আমরা ছবি পাঠিয়ে দিব, আপনি পছন্দ করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে কিন্তু আপনারা যে কোনো দামের, যে কোনো ডিজাইনের, যে কোনো কালারের ড্রেস 6টা নিলেই কিন্তু হোলসেলে পেয়ে যাচ্ছেন। দামি কম দামি সব রেঞ্জের মিলিয়েই কিন্তু নিতে পারবেন। জর্জেটও আছে আমাদের কাছে, জর্জেটেরও অনেক কালেকশন আছে, আমাদের সাথে কন্ট্রাক্ট করলেই কিন্তু পেয়ে যাবেন। জর্জেটের এই কালেকশনটা দেখেন, এটাও কিন্তু একটা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায় হোলসেলে পেয়ে যাচ্ছেন। 1200 টাকার হোলসেলের ড্রেস পেয়ে যাচ্ছেন মাত্র 1050 টাকায় এই ড্রেসটা। এটার দুপাট্টাটা কিন্তু খুবই গর্জিয়াসভাবে একটা কাজ করা থাকবে, দেখতেই পাচ্ছেন সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে, পুরো জামাটাতেও কিন্তু সিকোয়েন্স থাকবে। একটা 4 পিস কালেকশন, যার যার প্রয়োজন অবশ্যই আমাদের সাথে কন্ট্রাক্ট করবেন। সারা বাংলাদেশেই কিন্তু আমাদের ড্রেস চলে যায়।